ওই জায়গায় দাঁড়িয়ে আমাকে খুব লজ্জা লাগছিল। মানে এখানেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে প্রতারণা করা হচ্ছে। এখানেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একজন বলতে শুনলাম যে এখানে ৭৯ জন পীরজাদা পীর সাহেব আছেন। আর আমি সেই সন্ধানের ছেলে বলছি ২০টা পার হবে না। ওখানে কি করা হলো, সব ড্যামি পীরজাদা ঢোকানো হলো, ড্যামি ড্যামি দিয়ে ঢোকানো হলো। মানে নিচের টেবিলগুলো ফুল ফাঁকা, ফুল ফাঁকা। তখন কি করবে, মমতা ব্যানার্জিকে অন্ধকারে রেখে ওরা সব দিকে লাইন দিয়ে সব লোক ঢুকাচ্ছে, লোক ঢুকে টেবিলগুলো ভর্তি করে মমতা ব্যানার্জির দিকে আঙুল দাঁড়িয়ে বসে, এই সব পীরজাদা বসে আছে, সব পীরজাদা বসে আছে। কথা বলছেন না? আমি সহ্য করতে পারবো না সেই একটা কারণে। আর সবচেয়ে বড় কারণ হচ্ছে আজকে মুজাদ্দেদ জামান পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি তিনি ইন্তেকাল করেছেন, তিনি পরলোক গমন করেছেন, তিনি মারা গিয়েছেন। পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি ৩রা চৈত্র উনি ইন্তেকাল করেছেন। তা আমরা Furfura শরীফে হযরত ছোট হুজুর পীর রহমতুল্লাহ আলাইহির দরবারে একটা ইফতার মজলিস করি এবং বিশেষ করে তাঁর জন্য দোয়া চাই, সারা বিশ্বের মানুষের জন্য দোয়া চাই। তো আমার কাছে সবচেয়ে মূল্য তো তিনি। আমি মুখ্যমন্ত্রীকে বললাম আজকে এই দিন এই সময় আমাকে ওখানে যেতে হবে। আমি ওনাকে বলে সম্মান দিয়ে ওনাকে আসলাম।
একাধিক প্রতিশ্রুতির কথা তিনি কিন্তু বললেন।
দেখেন, আমি আজকে ওনার কাছে কোনো ডিমান্ড করিনি। উনি ইফতারে এসেছিলেন, হ্যাঁ, আমি কোনো ডিমান্ড, কে কী ডিমান্ড করেছে আমি জানি না, আর আমার জানার দরকার নেই। আমার খুব আনন্দ লেগেছে আজকে যারা মানে দু চারজন মানে দীর্ঘদিন বছর পর বছর বছর পর বছর এই মমতা ব্যানার্জির সমালোচনা করেছে, এই সরকারের সমালোচনা করেছে। মানে আপনারা নিশ্চয়ই জানেন Furfura শরীফে একটা স্টেজ করা হয়েছিল, 2 মাস ধরে Furfura শরীফে থেকে ওনার সমালোচনা করা হয়েছে এবং ওরা হাঁপিয়ে গেছে। তারপরে বাইরে থেকে কিছু লোককে পয়সা দিয়ে নিয়ে এসে মুখ্যমন্ত্রীকে গালাগালি করানো হয়েছিল। তো আমি খুব আনন্দ পাচ্ছি আজকে, খুব আনন্দ পাচ্ছি। হ্যাঁ, আজকে মুখ্যমন্ত্রী এসে যে যারা ওনাকে গালাগালি করলো, এবং আমি পীরজাদা ত্বহা সিদ্দিকী, আমাকে বলতে শুনেছেন আপনারা যে আমি নাকি মুখে দাদা হুজুর বলি আর অন্তরে দিদি হুজুর, এইভাবে আমাকে মানে তাচ্ছিল্য করেছে, ছোট করেছে। এবং আমি গাদায় ঘুষি খড় খাই না, অনেক অনেক তাচ্ছিল্য করেছে। আমার সবচেয়ে ভালো লাগলো এটি তো মুখ্যমন্ত্রী তাদের ঘরের পাশে বসিয়ে তারা যে মানে সমালোচনা করেছিল, বাংলার মানুষকে দেখিয়ে দিয়ে গেল এই সমালোচকরা তারা কীরকমভাবে গিরির মতো রং চেঞ্জ করতে পারে দেখে নাও। আর যে থুতু ওরা ফেলেছিল মমতা ব্যানার্জির দিকে, সেই থুতু ওরা চাটিয়ে দিয়ে চলে গেছে। আপনি জানেন বক্তব্যতে বক্তব্য রাখছে ইফতার পার্টির খাওয়া হারাম হারাম হারাম। তা এতদিন আমি হারাম খেয়েছি, তো ওই আজকে ওদের ওনারা কেমন হারাম খেচ্ছিলেন ওটা লোককে একটু দেখিয়ে দেবেন। এটা আমাদের জন্য লজ্জা। তবে আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলবো, আমি ত্বহা সিদ্দিকী বেঁচে থাকতে Furfura শরীফকে বড় মার দরবার শরীফ হতে দেবো না। বড় মা বুঝতে পারছেন, মতুয়া, ও দরবার শরীফ হতে দেবো না। আমরা পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহের 5 সন্তান, তাদের জুতো আমাদের মাথায়। এখানে পীরজাদাদের পীর সাহেবকে নিয়ে রাজনীতি আমরা করতে দেবো না। পীর সাহেব পীরজাদাদের আমার রাজনীতি আমি বেঁচে থাকতে করতে দেবো না। আমি ওয়াদা করছি, ওয়াদা করছি। আমাকে ওই একজন মোটা মাথাওয়ালা আছে দেখবেন, পীরজাদা দাবিকে মোটা মাথা, হ্যাঁ ওই মাথা, সে আমাকে বলতো ওনার পকেট ভারী হয়ে যাবে। আমাকে আজকে আমি তো বলতে পারি ওনার কত পকেট ভারী হলো, 21, 22, 23-এ ফাল্গুনের খবর আছে কত পকেট ভারী হয়েছে। আমি সেদিকে আর যাচ্ছি না, কত বলছেন না। লাস্ট কথা, গাছ তোর নাম কি, এই তোর নাম কি, ফলই আমার পরিচয়। বাংলার মানুষকে আমি বলবো, যদি আমার মধ্যে আপনারা দেখেন যে আমার দ্বারা Furfura শরীফের ক্ষতি হচ্ছে, আপনারা আমার কাছে কেউ আসবেন না। আমি নিজে বলছি, কেউ আসবেন না আমার কাছে। আর যদি মনে করেন দাদা হুজুর এর এটা ধরে আছি, সত্যিকারে ধরতে পারছি, তাহলে আমার কাছে আসবেন।